আজকের আন্দোলনের মূল উদ্দেশ্য হচ্ছে পুলিশ কেন গতকাল আমাদের উপর আন্দোলনের উপর হামলা করেছে। আমরা সম্পূর্ণ শান্তিপূর্ণ একটা আন্দোলন করছিলাম গতকাল। ওইখানে পুলিশ, আমরা শ্যামলীর দিকে আগাচ্ছিলাম, পুলিশ আমাদের আগাতে দেয়নি। আমরা ওখানে বসে পড়েছি ইন্দিরা কন্টেনারের পাশে, কিন্তু আমাদের অতর্কিতভাবে পুলিশ আমাদের উপর হামলা করেছে, একবারে কোনো গ্রাউন্ডলেসভাবে, ইচ্ছাকৃতভাবে। আমরা সম্পূর্ণ শান্তি, আমাদের উপর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, টিয়ার শেল নিক্ষেপ করেছে, টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে। এই কথার জন্য আমরা আজকে পুলিশের বিরুদ্ধে, পুলিশ কেন ছাত্রদের উপর হাত তুলবে, এটা তো পুলিশ করতে পারে না। sheikh hasina র আমলে একবার পুলিশ আমাদের সাথে গাদ্দারি করেছে, আমরা পুলিশের ই করেছি, পুলিশের একবার ক্ষমা করা হয়েছে, কিন্তু ছাত্ররা বারবার ক্ষমা করবে না। ছাত্রদের উপর পুলিশ কোন সাহসে হাত তোলে? তো ওইটার বিরুদ্ধে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা ডিসি মাসুদের পুত্তলিকা পুড়িয়েছি। অবশ্যই উনি কেন ক্ষমতায় দাঁড়িয়ে, আর উনি যে নাটক করতেছে, ওনার হাতে কাটে গেছে, এই কাটে গেছে, এগুলো তো সম্পূর্ণ ভুয়া জিনিস। উনি কাদের কি খাওয়াতে যাচ্ছে আমি বুঝতেছি না। এই সমস্ত ভুয়া, উনি একটা সিচুয়েশনকে ভালো করে হ্যান্ডেল না করে সিচুয়েশনকে আরও উতলায় দিয়ে আবার আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে স্টুডেন্টদের ফান উড়াচ্ছে, মজা করতেছে, এটা কেন করবে? উনি একটা সিরিয়াস পদে থেকে যদি এরকম বাচ্চাদের মতো কাজ করে, আমার তো মনে হয় ওনার ডিপ্লোমার ডিগ্রির চেয়েও কম ওনার জ্ঞান আছে।
এই পাশে মনে হয় 144 ধারা জারি করে দিয়েছে। তো আমরা হচ্ছে যে নেগোসিয়েশনটা করবো, আমরা নেগোসিয়েশনটা করতে চাইছিলাম ডিএমপি অফিসের সামনে, যে সেখানে যে আমরা চাইছিলাম যে যাতে যারা দায়িত্বশীল কর্মকর্তা তারা হচ্ছে আমাদের ফেস করে অ্যান্ড হচ্ছে আমাদের সাথে একমত পোষণ করে আর কি। যেহেতু কালকে যে জিনিসটা হয়েছে সেটা মোটেও আমরা কাম্য, আমরা যে কেউ কাম্য মানে কাম্য নয় কারোরই। এখন এইখানে যদি ব্যারিকেড দিয়ে দেয় তো আমরা হচ্ছে কার সাথে কথা বলবো? আমাদের তো নেগোসিয়েশন করে যেতে হবে, একটা আউটপুট আমাকে নিয়ে যেতে হবে। তো এই জন্য আমাদেরকে জনদুর্ভোগ আমরা করতে চাই না, কখনোই না। আমরা শুরুতে ক্যাম্পাসে আমাদের আন্দোলনটা শুরু করেছিলাম, সেটা এখানে আনার মেইন কারণটা হচ্ছে আমরা কারো দৃষ্টি আকর্ষণ করতেই পারছিলাম না। এখন এইখানে হচ্ছে জনদুর্ভোগ সৃষ্টির কারণটা হচ্ছে যে আমাদের সাথে যত রেসপন্সিবল যারা আছেন ওনারা আসেন, এসে নিয়ে আমাদের সাথে কথা বলেন।